নিউ coochbehar স্টেশনের loco pilot, assistant loco pilot সহ তাদের পরিবারের সদস্যদের নিয়ে অ্যানুয়াল কাউন্সিলিং প্রোগ্রাম অনুষ্ঠিত হল coochbehar শালবনী ভবনে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার ডিভিশনের ডিআরএম অমরজিৎ গৌতম সহ রেল দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা। এদিন এই কর্মসূচির মাধ্যমে নিউ coochbehar রেল কর্মীদের পরিবারের বিভিন্ন সমস্যা অভিযোগগুলো লিপিবদ্ধ করেন রেল আধিকারিকরা এবং এই সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়। মূলত রেল কর্মীদের আবাস, চিকিৎসা সহ একাধিক বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়। এদিন এই প্রসঙ্গে আলিপুরদুয়ার ডিভিশনের ডিআরএম অমরজিৎ গৌতম জানান, রেল দপ্তরের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে লোকো পাইলট অর্থাৎ রেল চালক ও অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট অর্থাৎ সহকারী রেল চালকরা। রেল দপ্তরের পক্ষ থেকে তাদের সাপ্তাহিক বা পাক্ষিক হিসেবে কাউন্সিলিং করা হয়। পাশাপাশি পারিবারিক বিষয়গুলিও তাদের উপর প্রভাব পড়তে পারে। মূলত সেই বিষয়টি মাথায় রেখেই তাদের পরিবারকে নিয়ে অ্যানুয়াল কাউন্সিলিং প্রোগ্রাম করা হয়। এখানে loco pilot, assistant loco pilot সহ তাদের পরিবারেরা অংশগ্রহণ করেছিলেন এবং তাদের সমস্যাগুলি আধিকারিকদের সামনে তারা তুলে ধরেন। এই প্রোগ্রামের মাধ্যমে অনেকগুলো সমস্যার সমাধান করা হয়, পাশাপাশি বেশ কিছু সমস্যা আগামীতে পদক্ষেপ গ্রহণ করা হবে। এ প্রসঙ্গে নিউ coochbehar লবির senior assistant loco pilot Samiran Pal জানান, প্রতি বছরের মতো এবছরও রেল দপ্তরের পক্ষ থেকে ফ্যামিলি কাউন্সিলিংয়ের আয়োজন করা হয়েছিল। তারা তাদের সমস্যাগুলি উপদেষ্টা আধিকারিকদের সামনে তুলে ধরলেন। তিনি আশাবাদী সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে।
रेलवे में आप जानते हैं लोको पायलट और असिस्टेंट लोको पायलट वो रेलवे की बैकबोन है और ट्रेन चलाते हैं। वो काफ़ी स्ट्रेन फुल लाइफ जीते हैं। एलपी और एएलपी का तो हमारे ऑफिसर्स मंथली, वीकली उनको काउंसलिंग करते ही रहते हैं, लेकिन ये माना जाता है कि जैसा परिवार में माहौल है वैसा ही एलपी और एएलपी जब ट्रेन चलाएंगे उनको अफेक्ट करेगा। तो फैमिली काउंसलिंग का एनुअल हमारा ये प्रोग्राम होता है। आज ये annual counselling, family counselling programme था, ये हमारे ऑफिसर्स ने मैनेज किया। इसमें एलपी एएलपी की वाइफ, बच्चे और भी जो डिपेंडेंट्स हैं वो सभी आते हैं और अपना जो प्रॉब्लम है, जैसे कि यदि क्वार्टर की प्रॉब्लम है, पानी की प्रॉब्लम है, मेडिकल प्रॉब्लम है, उसको ऑफिसर साहब में डिस्कस करते हैं, जो कि काफ़ी कुछ हद तक सॉल्व की जाती है या आगे उसमें क्या एक्शन लिया है वो बताया जाता है। इसके लिए हमने लगभग 22 मिनट का एक हमारी जो न्यू coochbehar लॉबी है वहाँ पर इन हाउस एक वीडियो बनाया गया और दो डिफरेंट लोको पायलट्स को एक फैमिली जो अच्छा बिहेव करती है उसको दिखाया गया और एक में जहाँ not so good relation से करके तो वो दिखाया गया कि कैसे जो यदि माहौल अच्छा नहीं होगा तो कैसे एक्सीडेंट होने के चांसेस होते हैं।
उनके काम पे हावी होता है वो सब, यही तो।
बिल्कुल, ये तो आपको मालूम है, जैसा घर में माहौल होगा आप बाहर निकलेंगे तो वो असर पड़ना ही है। और लोको पायलट तो 1000 लोगों को साथ में लेके चल रहा है।
প্রোগ্রাম ছিল, প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল এই লোকো পাইলট আপনাদের স্টাফদের নিয়ে আর কি। আপনারা কি কি তুলে ধরলেন আর কি?
অ্যাকচুয়ালি প্রতি বছরে এরকম একটা ফ্যামিলি কাউন্সিলিং হয় আমাদের এখানে।
আর
তো এখানে আমরা আমাদের বিভিন্ন রকম যে অসুবিধাগুলো ছিল, কিছু রানিং রিলেটেড যে প্রবলেমসগুলো, উচ্চপদস্থ অফিসাররা এসেছিলেন এখানে, তাদের সামনে আমরা কিছু তুললাম। আমাদের যারা মিসেসরা এসেছিলো, যাদের মানে ওয়াইফরা, তারাই মেনলি, তাদেরকেই ডাকা এই এখানে প্রোগ্রামটা এরকমই। তারা কিছু কিছু বিশেষ যেরকম আমাদের স্পেয়ার কিছু ডিউটি হয় বা ডিউটি আওয়ার্স বিষয়গুলো, night duty, rest, hospital facility, তারপরে কোয়ার্টার, coochbihar এ কোয়ার্টারের যে প্রবলেম, তো এই বিষয়গুলো নিয়ে সব বিষয়েই কেউ না কেউ তুলে ধরেছে স্যারেদের সামনে। এবারে তারপরে তাদের মানে উচ্চপদস্থ যে হায়ার অথরিটিজ আছে সেখানে সেগুলো ফরওয়ার্ড করা হবে, দেখা যাক কী হয়।
মানে আপনাদের এই ডিউটি কি বেশি হয়ে যায় আর কি, চাপটা একটু বেশি হয়ে যায় আর কি?
হ্যাঁ, কোনো কোনো সময় একটু ডিউটিটা ওভার হয়, নর্মালি ঠিকই থাকে। তো রেল তো আর সাধারণ মানে নর্মাল ডিউটি আওয়ার্সের মতো হয় না রেলের ডিউটিগুলো, তো ওইগুলো নিয়ে কিছু সমস্যা ছিল, সেগুলো আমরা তুলে ধরেছি।